আজ ফেসবুক থেকে সবাইকে, ফেসবুক থেকে না, কিছু লোক মেসেজ পাঠাচ্ছে, যেমন আমাকেও পাঠিয়েছে, নারীবিহীন এই সমাজ কেমন দেখো। কেন ওই ডাক্তারকে মেরেছে, মৌমিতাকে মেরেছে, ওর জন্য প্রতিবাদ। প্রতিবাদ এইভাবে হয়? নারীবিহীন সমাজ নয়, নারী শক্তিকে জাগ্রত করো। নারীরা কি করতে পারো? চলো না লাঠি নিয়ে বেরিয়ে যাই। আমি একটা ছোট্ট শহরে থাকি, এখানের আশেপাশে কত ঘটনা হচ্ছে, মেয়েকে পর্যন্ত ক্ষমা করেনি। তাহলে আমরা কি করেছি? প্রতিবাদ করেছি, মোমবাতি মিছিল করেছি, এতে কোনো লাভ হয়েছে? দেখো বাবা, আমি তোমাদের মতো না, আমি এসবে বিশ্বাস করি না, আমি গান্ধী নীতি মানি না, এক গালে চড় মারলে আরেক গালে গিয়ে দেবো, আমি সেই রকম না। প্রতিবাদ করলে প্রতিবাদের মতো প্রতিবাদ করো, নাহলে চুপচাপ বসে মজা দেখো। আমাকে মারলে আমিও মারবো, মারের পরিবর্তে মার, আমি মনে করি সেটা হবে প্রতিবাদ। একদম ফেসবুকের প্রোফাইল কালো করে দিলে কী লাভ হবে? এই সমাজে দুর্নীতি বন্ধ হয়ে যাবে? দেখো, তোমাদের সাথে আমার নীতি মিলবে না, আমি ওসব করব না। মেসেজ সবার কাছে পাঠিয়েছে, নারীবিহীন সমাজ কীরকম দেখো, নারীবিহীন এই জগতে সব নারীও সমান। এই যে ছেলে মেয়ে ফেলে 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 দিয়ে দিয়ে বুড়ি বুড়িগুলি পালাচ্ছে, ওদের কি করছো? কি করছো ওদের? অনেক ভালো স্বামীও আছে যার বউকে ছেড়ে চলে গেছে। নারীবিহীন না, সব নারী সমান নয়। যার জন্য প্রতিবাদ করো তার জন্য প্রতিবাদ করো। আমি নারী হয়েছি বলে আমি অন্যায় করলেও আমার পক্ষে লোক দাঁড়িয়ে যাবে, সেটা হবে না। আমি সেই নীতিতে বিশ্বাস করি না বাবা, আমাকে ক্ষমা করো। যে যা বলবার বলবে, ওইসব মোমবাতি মিছিল, নীরবতা পালন, ওইসবে কিছু হবে না। এই ছোট্ট ছোট্ট আমাদের ছোট্ট শহরটাকে আগে ঠিক করো না, দেখি কত ক্ষমতা আছে। এত নারী, তোমরা এত নারী শক্তি মানো, তাহলে মানো। নারীবিহীন সমাজ দেখাতে যেও না, নারী শক্তিকে দেখাও। সব নারী সমান নয়, সেটা মনে রাখবে। চোখের সামনে কত ঘটনা ঘটছে, সেগুলি বলে লাভ নেই। আমি করব না প্রোফাইল দেখি কোথায় কি মহাভারত অশুদ্ধ হয়ে যায়। আমি এসব নীতিতে বিশ্বাসও করি না। আমার কাছে একটাই নীতি, যে অন্যায় করেছে তাকে একদম ধরে বেঁধে পিটে হাত পা খোড়া করে তারপরে ছেড়ে দেবো। এই হলো নারী শক্তি। নারীবিহীন সমাজ বুঝিয়ে কি করবে? কি করবে তাতে? অন্যায়ের প্রতিবাদ করো, প্রতিবাদ এইভাবে না। আগের দিন চলে গেছে, নীরব প্রতিবাদ, কথা না বললে সংশোধন হয়ে যাবে, এখন আর সেদিন নেই। প্রতিবাদী হলে অন্যরকমভাবে দেখো, দু একদিনের মিছিলে পুরো প্রধানমন্ত্রীকে তাড়িয়ে ছেড়ে দিয়েছে বাংলাদেশ। আমিও অনেক সময় বাংলাদেশের বিরুদ্ধে বলি, ঠিক আছে, কিন্তু প্রতিবাদটা এরকম হওয়া উচিত না। নারীবিহীন সমাজ, প্রোফাইল কালো করে দাও, কি হবে এতে? এইসব ঢং নমুনা আমার ভালো লাগে না বাবা। আমার কাছে নীতি অন্য, মারের পরিবর্তে মার। যার ইচ্ছে হয় সে সমর্থন করো, যার ইচ্ছে না হয় সে সমর্থন করো না।